চরম ধৃষ্টতার সাথে বললেন, আপনি তাই বাহানা করে আমার প্রাপ্য মেরে খাবেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সেখানে উপস্থিত ছিলেন। তিনি যায়েদের হয়তো ধৃষ্টতা দেখে রাগান্বিত হয়ে তরবারি হাতে করে তার দিকে অগ্রসর হলেন এবং বললেন, হে আল্লাহর দুশমন, তুই আল্লাহর রাসূলের সাথে এমন খারাপ ব্যবহার করছিস কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরকে শান্ত করলেন, এই ওমর থামো, এবং মুচকে এসে বললেন, ওমর তোমার জন্য এটাই উচিত ছিল যে তুমি আমাকে বলতে ওর কর্জ আদায় করে দিন এবং ওকে বলতে ভালোভাবে চাওয়ার জন্য, এটাই তোমার জন্য উচিত ছিল। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদের প্রাপ্য আদায় করে দিতে এবং কিছু অতিরিক্ত দিতে আদেশ করলেন। যায়েদ নবীজির অনুপম চরিত্র দেখে মুগ্ধ হয়ে রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে ঈমানের কলমা পড়ে মুসলমান হয়ে গেলেন। জোরে বলুন, আরে একটু মন খুলে বলুন না সুবহানাল্লাহ। যায়েদ নবীজির এই অনুপম চরিত্র দেখে রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে ঈমানের কলমা।